আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই আমার, ঠিক আছে, আমি Habib al faravi, আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আপডেট খেজুরের বর্তমান বাজার মূল্য ইনশাআল্লাহ আজিজ সেটা আমরা ইনবক্সে জানাবো। তবে খেজুরের আপডেট যে খেজুরগুলো আমাদের কাছে এসেছে, আমাদের কাছ থেকে যে খেজুরগুলো আপনি নিতে পারবেন, আমরা সেইগুলো আপডেট দিতে পারবো ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে জনপ্রিয় একটা খেজুর তিউনিশিয়া থেকে এটা এসেছে আলহামদুলিল্লাহ। তিউনিশিয়ার খেজুর, এটা হচ্ছে তিউনিশিয়ার সড়া খেজুর, সড়া খেজুর নামে পরিচিত, খুবই ভালো। অনেকে বলে যে হুজুর এটার মধ্যে পোকা আছে কিনা, ইনশাল্লাহ কোনো ধরনের পোকা নেই, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, কোনো ধরনের পোকা নেই ইনশাল্লাহ। আপনারা অবশ্যই এটা নিতে পারবেন। 2026 সাল পর্যন্ত আমাদের এই খেজুরের মেয়াদ আছে ইনশাআল্লাহ আজিজ। 26 সালের মনে হয় ফেব্রুয়ারি মাস না, ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমাদের এটা মেয়াদ আছে ইনশাল্লাহ।
এই নতুন মাল আসছে, 24-এর মাল আসছে।
আপনারা নিতে পারেন, বিশ্বস্ত সূত্রে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো প্রকার ভেজাল মুক্ত ইনশাল্লাহ। তারপরে আরেকটি খেজুরের পরিচয় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, আপনারা এই খেজুরটা হয়তো কম দেখেছেন অনেকে। এই খেজুরটা, এই যে খেজুরটা দেখেন, এই খেজুরটার নাম হচ্ছে, এই খেজুরটার নামটা কি না, সাফারি খেজুর, সাফারি খেজুর।
সাফারি।
এই যে সাফারি খেজুর, এই যে দেখাচ্ছি, খুব মানে প্রত্যেকটা প্যাকেট এটা সাফারি খেজুরে প্রায় 3-5 কেজি, 5 কেজি আমরা এক ক্যারেট। যারা আছেন ব্যবসায়ী যারা আছেন তারা আমাদের কাছে পাইকারি নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। সাফারি খেজুরটা অত্যন্ত চমৎকার একটা খেজুর, খুব সুস্বাদু এবং ইনশাআল্লাহ আজিজ আপনারা নিতে পারেন নির্দ্বিধায় ইনশাআল্লাহ। তারপরে আরেকটি খেজুর হচ্ছে আপনার, এই খেজুরটি হচ্ছে সুক্কারি খেজুর। অনেকে সুক্কারি খেজুরের কথা বলেন, এই যে সুক্কারি খেজুরের কথা বলেন। সুক্কারি খেজুরটা একটু শুকনা, একটু শুকনো টাইপের হয়, কিন্তু সাইজটা একটু বড় হয়। এই সুক্কারি খেজুরটা অনেক ভালো, মানে অনেক ভালো, গুণগত মান ভালো ইনশাআল্লাহ। এই খেজুরটা আপনারা আপনাদের নিজের জন্য নিতে পারেন, বাসার জন্য নিতে পারেন। সুক্কারি খেজুর যদি কারো লাগে ইনবক্সে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তারপরে আরেকটি খেজুর দেখেন, এই খেজুরটি হচ্ছে মরিয়ম খেজুর। আমার এক ভাই, তিনি শাহপুর থেকে আমাকে মেসেজ করেছে, তার 1 কেজি মরিয়ম খেজুর লাগবে। তো ইনশাল্লাহ আমি তার জন্য 1 কেজি খেজুর ইনশাল্লাহ নিয়ে যাব। আমরা খুচরা পাইকারি দোনোটাই বিক্রি করি, আপনারা আমাদের থেকে দুইভাবে নিতে পারেন। তবে খুচরা এক রেট, পাইকারি আর এক রেট। এই জিনিসটা খেয়াল রাখবেন যে খুচরা রেটটা ভিন্ন এবং পাইকারি রেটটা ভিন্ন। এই ভিন্ন রেটটা নিয়ে আপনারা কথা বলতে হবে আমাদের সাথে ইনবক্সে। যদি আপনারা পুরো বক্স নেন রেট হবে একরকম, আর যদি আপনারা খুচরা নেন তাহলে রেট হবে আরেক রকম। তাহলে আপনারা অবশ্যই এই যে মরিয়ম খেজুরটা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে সবচেয়ে জনপ্রিয় একটা খেজুর, এটা মনে হয় সম্ভবত এটা কি মেডজুল না?
এটা কি সাফারি নাকি? মেটজুল কোনটা? মেটজুল, এটা মেটজুল। মেটজুল খেজুর খুব গুণগত মান ভালো। এই মেটজুল খেজুরটি অনেক অনেক ফেমাস, অনেক জনপ্রিয়। ইনশাআল্লাহ আজিজ আপনারা স্ক্রিনশট দিতে পারেন, এই মেটজুল খেজুরটিও নিতে পারেন এবং প্রত্যেকটা রেট আপনাদেরকে ইনবক্সে আপনার মেসেজ করে জানাবো ইনশাল্লাহ। তো আশাবাদী ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, আমাদের কাছে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথাগুলো এখানে সমাপ্ত করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়া ফরিদ, এই দুইটা এই সরা খেজুর বাদ দিয়া বাকিগুলো একটু ঢুকালা যা।